আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, লাভে লোহা বয়, বিনা লাভে কেউ তুলাও বয় না। আপনি লাভ দেখাবেন, টাকা দেবেন, আপনি সুযোগ সুবিধা দেখবেন, দেখে আপনার বিশাল ভারী যে লোহা যন্ত্র আছে, লোহা মানে আছে, সেটা মানুষ শত কষ্ট হলেও বহন করিয়া আপনার গন্তব্যে পৌঁছে দিবে। কিন্তু আপনার যেখানে লাভ নেই সেখানে দেখবেন যে যে তুলা একটু পা দিয়ে নাড়াই দিতে, তাও মানুষ দিবে না, অনাগ্রহ প্রদর্শন করিবে। তা বাংলাদেশের বর্তমান সরকার এই যে বাণিজ্য শুল্ক চুক্তি যেটা আমেরিকার সাথে করেছে সেটা প্রকাশ করবে না, ডিসক্লোজ করবে না। এর পরপরই চীনও বেঁকে বসেছে। চীন এত লোক বিনিয়োগ করবে, আম আমদানি করবে, বজ্র আমদানি করবে, সব কিছু দেখবেন বন্ধ হইয়া যাইব। কেননা ইতিমধ্যে আপনার পদ্মা রেল সংযোগ প্রকল্পের যে ঋণ চীন দেয় বা চীনের দেওয়ার কথা, সেটা বন্ধ করে দিয়েছে, যার কারণে রেল সংযোগ কর্মকাণ্ডের বা কার্যকলাপ বন্ধ আছে। এখন সেখানে অবশ্য অতিরিক্ত কিছু কর্মকাণ্ড সম্পাদন করেছে এবং যে ব্যয়ভার দেখানোর কথা ছিল তার চেয়ে বেশি ব্যয় হয়েছে। এখন চীন আর এই ঋণ দিতে চাচ্ছে না, বা যদি চীন এই ঋণ না দেয় তাহলে সরকারকে সাতশো কত কোটি টাকা ভর্তুকি দিয়ে এই কাজটি শেষ করতে হবে। অর্থাৎ আপনারা দেখেন, যখনই আপনার বাংলাদেশ সরকার বাণিজ্য উপদেষ্টা ওয়াশিংটন ডিসিতে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সাথে মিটিং করে এসেছে, বৈঠক করে এসেছে, এবং সেখানে যে চুক্তি হয়েছে সেই চুক্তি আপনার কিভাবে ডিসক্লোজ করা হবে না বা প্রকাশ করা হবে না, সেটা গোপন রাখতে হবে, এই ধরনের বক্তব্য দিয়েছে। তারপর পরই চীন থেকে এই সুসংবাদ না দুঃসংবাদ সেটা চলে এসেছে। এবং আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বিনিয়োগ প্রকল্প আবার তিস্তা মহাপ্রকল্পর যে কর্মসূচি বা কর্মকাণ্ডের কথা হচ্ছিল, চীন যে দায়িত্ব নিতে চাইছিল সেটাও হয়তো বা বন্ধ হয়ে যাবে। এবং চীন বিনা স্বার্থে বিশ্বের কোনো দেশকে কোনো কিছু দিয়েছে আজ পর্যন্ত এরকম কোনো রেকর্ড নেই। চীন এমন একটা দেশ যারা সবসময় অর্থনীতি চিন্তা ভাবনা করে, সবসময় আয় রোজগার নিয়ে ব্যস্ত থাকে, সবসময় কর্মব্যস্ত থাকে, তাদের ভেতরে এত আবেগ, মায়া, অনুভূতি এগুলো নেই। তারপরে বাংলাদেশে যে মানবাধিকার কার্যালয় দিল, তারপরে মানবিক করিডোর ইস্যু, চট্টগ্রাম বন্দর ইস্যু, এইসব ইস্যুতে এবং চুক্তিতে যে বোয়িং বিমান টিমান ও সমরাস্ত্র এগুলো আপনার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ ক্রয় করবে। এবং আপনারা জানেন দক্ষিণ এশিয়া মহাদেশে বা ইন্দো প্যাসিফিক অঞ্চলে আর সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে পরিণত হতে হলে আপনার মায়ানমারের আরাকান অঞ্চলটাকে নিয়ন্ত্রণে রাখতে হতে হবে। সেই মায়ানমার আরাকান আর্মিদের দিকে বা অঞ্চলের দিকে সেটাকে স্বাধীন করার জন্যই জাতিসংঘ মানবিক করিডোর চাই এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একমাত্র লালায়িত স্বপ্ন হলো যে আপনার আরাকান অঞ্চল দখল করে তাদের স্বাধীনতা ঘোষণা করা এবং সেই জন্যই সেখানে বা মানবিক করিডোর বা মানবিক সাহায্য দেওয়ার নাম করে কি করতে চাই সেটা আপনারা ইতিমধ্যে অনেকবার শুনেছেন, বুঝেছেন, জেনেছেন। এবং মায়ানমার যে জান্তা সরকার আছে, অর্থাৎ বর্তমান যে সরকার আছে, সামরিক সরকার বা সেনাবাহিনী অধ্যুষিত সরকার, তাদেরকে অস্ত্র শস্ত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে চীন, আর ওর বিরোধীদেরকে অস্ত্র শস্ত্র দিয়ে সাহায্য করতে চাই মনে করেন অন্য মানে মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে। সেই দিক বিবেচনায় বাংলাদেশ শুল্ক থেকে মুক্ত মুক্তি পেতে বা শুল্কর হাত থেকে মুক্তি পেতে বা আমেরিকার প্রভাব থেকে মুক্ত পেতে মুক্তি পেতে একের পর এক আমেরিকার সাথে বৈষম্য চুক্তি করে ফেলতেছে। সেসব চুক্তি আবার গোপনও রাখা হচ্ছে এবং যে বাণিজ্য শুল্ক চুক্তি সেখানে বলা হয়েছে যে আমেরিকা যদি কারোর উপর ভ্যাট কর শুল্ক আরোপ করে বেশি, তো বাংলাদেশকেও করতে হবে। বাংলাদেশ বা যদি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেয় তো বাংলাদেশকেও নিষেধাজ্ঞা দিতে হবে। সব কিছু মিলায় চীনের সাথে বা বাংলাদেশের যে সম্পর্ক এই সরকার এসে গঠন করেছিল সেটা মানে শেষ পর্যায়ে এসে চলেছে। তারই ধারাবাহিকতায় হয়তো বা যে পদ্মা রেল সংযোগ সেতুতে আপনার যে ঋণ চীনের দেওয়ার কথা সেই ঋণটা বন্ধ হয়ে গিয়েছে। আরও কত কিছু বন্ধ হয়, শুধু দেখতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।